কথাই বলে, নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। কিন্তু নদীর খামখেয়ালি পনায় এবার ভাঙন যন্ত্রণায় দিনের পর দিন কাটাতে হচ্ছে অসহায় চাষিদের। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর অঞ্চলের টেংরিডাঙ্গার ভাগীরথী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে আবারও শুরু হয় ভয়াবহ নদীর ভাঙন। এর আগেও একই জায়গায় ভাঙনের ঘটনা ঘটেছিল, তবে এবার নতুন করে ভাঙন দেখা দেওয়ায় যেন মাথায় হাত পড়েছে কৃষকদের। যেভাবে ভাঙছে নদীর পাড়, তাতে করে যে কোনো সময় সমস্ত চাষের জমি চলে যাবে ভাগীরথীর গর্ভে। তখন কিভাবে তারা সংসার চালাবেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। শুধু তাই নয়, এই ভাঙনের প্রভাবে কিছুদিনের মধ্যেই জনবসতিপূর্ণ এলাকাতে ঢুকে যেতে পারে ভাগীরথীর জল। তখন ভিটে মাটিটুকুও ছাড়তে হবে বলে দাবি কৃষকদের। বর্তমান পরিস্থিতিতে বেশ কয়েক বিঘা চাষের জমি ধসে নদীবক্ষে চলে যাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে টমেটো, বাঁধাকপি, ফুলকপি ও সর্ষে ফসলের মতো বিভিন্ন ফসল। এখন চাষিদের মুখে একটাই কথা, তাদের দুরবস্থার কথা কাকে জানাবেন? ভাগীরথীর ভয়াবহ রূপ যেন তাদের রাতের ঘুম কেড়েছে। স্থানীয় পঞ্চায়েত সহ নেতৃত্বের ওপর ক্ষোভ উগরে দিয়ে একাংশ চাষিদের দাবি, প্রশাসনের শীর্ষকর্তারা বেশ কয়েকবার এসে পরিদর্শন করে গেছেন ভাঙন এলাকা। কিছুটা অংশ প্রাথমিক কাজ শুরু হলেও বেশিরভাগ ভাঙন এলাকায় এখনও কাজ শুরু হয়নি, যার কারণে নদীর উল্টো স্রোতে ভেঙে যাচ্ছে এইভাবে বিঘা বিঘা চাষের জমি। অন্যদিকে ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনিক মহলে যোগাযোগ করলেও মেলেনি কোনো সদুত্তর। এক প্রকার বলা যেতেই পারে, পুরো বিষয়টি এড়িয়ে যেতে চাইছেন তারা।
এই যে নদীর ভাঙনে যে যন্ত্রণা, আপনাদের এখানকার চাষি, দেখা যাচ্ছে যে বিঘা বিঘা চাষের জমি ইতিমধ্যে কি পরিস্থিতি তাতে?
এখন কি পরিস্থিতিতে
ভেঙে চলে যাচ্ছে, কি করব?
এই ভাঙনটা কবে থেকে শুরু?
কতদিন ধরে শুরু হয়েছে?
এই শুনলাম বললে টাকা বেরিয়েছে, গঙ্গা ভাঙার টাকা, গঙ্গা বাঁধার সে টাকা নাকি বেরিয়েছে শুনছি।
হুম।
তো টেন্ডার নিচ্ছে না যারা বাঁধবে গঙ্গা, তারা নাকি টেন্ডার নিচ্ছে না।
এই ভাঙনটা কবে থেকে শুরু হয়েছে?
এই ভাঙনটা, ও বাবা, এই ভাঙনটা 4-5 বছর থেকে ভাঙছে,
কতটা ক্ষতির মুখে আছেন আপনারা?
এই বছরে বেশি ভাঙছে।
আচ্ছা,
মানে কতটা জায়গা জুড়ে ভেঙেছে?
আজকে ওখানে ও 10-15 কাঠা জমি, 15 কাঠা,
হুম হুম
মানে একদিনে চলে ভেঙে, মানে একদিনে ভেঙে চলে গেল।
15 এক বিঘের কোলে। হ্যাঁ, টমেটো গাছ, তারপরে ইয়ে, হ্যাঁ কী বলে, কপি, ফুলকপি, বাঁধাকপি সব ভেঙে চলে গেল।
মানে এইভাবে তো ভাঙতেই থাকবে। মানে অনেক রকম সবজি ছিল। হুম। ও
তা ব্যাপক তো ক্ষতি হয়েছে আপনাদের।
বিশাল ক্ষতি।
আচ্ছা, প্রশাসনের থেকে কেউ আসে না দেখতে যে ভাঙছে কেন?
না না না, কেউ আসে
কেউ আসে না? জানান আপনারা পঞ্চায়েত টঞ্চায়েত যারা আছে,
না, পঞ্চায়েতে কয় আসেনি
কেউ আসে না?
না।
কতজন চাষি রয়েছেন?
এখানে প্রচুর চাষি, এই মাঠ এ মাঠ ছিল বিশাল মাঠ, ভেঙে সব চলে গেল তো অল্প।
মানে ফলন্ত ফসলও পর্যন্ত সব জলের তলায়।
হ্যাঁ, আজকে তো ভালো ফসল নষ্ট হয়ে গেল।
আর
বাঁধাকপি, ফুলকপি, টমেটো ধরা গাছে ধরেছে, সব ভেঙে চলে গেল।
এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো সবই আস্তে আস্তে জলের তলে চলে যাবে।
সব চলে যাবে, গ্রাম ভাঙবে এরপরে। এই তো গ্রামের কাছেই চলে এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা তোর গঙ্গাটা মানে বাঁধার জন্যে আবেদন করছি।
আচ্ছা, আবার বলুন, নামটা কি আপনার?
প্রসাদ শেখ।
কোথায় এই যে এলাকাটার নাম কি?
এই তো এই গ্রামে না, টেংরিডাঙ্গা গ্রাম।
গঙ্গার বর্তমান পরিস্থিতি কি দেখছেন?
এইগুলি ঠেল আছে, ওই ভাঙছে।
মানে কি ঠেল,
মানে
জমি ভেঙে যাচ্ছে
হ্যাঁ বাবারে, জমি কম জমি ভেঙে
ভাঙনের সংখ্যাটা কতটা ভয়ানক নাকি?
এই যে এক ভাঙবে ভাঙছে না, এই দেখো, ও দেখো ওইখান থেকে এটা ভেঙে গেছে।
কি রাতারাতি এরকম ভেঙে যাচ্ছে?
ও আতে দিনে সবসময়
আর গঙ্গাটা তো এর আগে অনেকটা দূরে ছিল নাকি?
ও ওপার ছিল,
আস্তে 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 সব ভিতরে চলে আসছে।
ভেতরে আছে।
এই এখানে গঙ্গার বাঁধানোর কাজ টাজ কিছু হয় না?
ওই যে ওইখান থেকে হয়েছে,
ওতে কি সমাধান হচ্ছে? কিছু হচ্ছে?
ওখানে তা ভালোই হয়েছে, ওখানটা ভালোই হয়েছে।
এদিকে হ্যাঁ,
আর এইদিকে তো আর বাঁধানোর কিছু হচ্ছে না।
না,
আর
এগুলো সব চাষের জমি তো দেখা যাচ্ছে। কি পরিস্থিতি জমিগুলো এখন?
সব ভেঙে যাচ্ছে, আবার কি
মানে বিঘা বিঘা চাষের জমি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
সব নষ্ট,
এখানকার তো আপনারা ওই চাষবাস করেই তো আপনাদের সংসার চলে। তো এই যে যদি জমি ভেঙে চলে যায় তাহলে কিভাবে খাবেন, কি বলছেন?
কাজ হবে না, সব খাওয়া পাটি,
আচ্ছা, কেউ কেউ কাজ করে না এসে?
কাজ করতে দেয়নি,
মানে পঞ্চায়েত টঞ্চায়েত কেউ আসে না?
মানে ভোটের আগে প্রতিশ্রুতি, তারপর আর সেটা কাজ হয় না।
হয় না। ওই যে খানিকটা ভেঙে দিয়েছে, ওই বাঁধা বাজিয়ে পাথর দিয়ে, ওটাও ওখানে আর ভাঙন নেই।
হুম। মানে আপনারা কি চাইছেন, কি করলে ভালো হয়?
বেঁধে দিলে ভালো হয়, আবার কি চাবো,
আচ্ছা, না হলে তো সব আস্তে আস্তে ভেঙে চলে যাবে, বাড়ির ভেতর চলে যাবে।
এইবার বাড়ি ধরবে তো, হ্যাঁ মাঠ থেকে এবার বাড়ি চলে যাবে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
নফি শেখ।